ওকে, আমরা ভিডিওটা শুরু করি তাহলে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এদিকে আসো, এদিকে এদিকে, ওই যে ওখানে আলো আছে।
হ্যাঁ এদিকে, হ্যাঁ, পরম করুণাময়, না না এখানে আগে কিছু কথা বলে নেই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি আমরা। কি বলা যায়, রব্বি ইশরাহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি রব্বি জিদনি ইলমা। আর কি বল, আমরা একটু দুরূদ শরীফ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আচ্ছা, আমরা কিছু যথারীতি কিছু ভালো কথাবার্তা, ভালো বাক্য বলে নিতে পারি। কি কি বাক্য বলা যায় বলো তো? হ্যাঁ ফারাবি বলো। কই?
সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন।
হ্যাঁ হ্যাঁ, বাহ, ভেরি গুড। আর কি বলা যায়?
রেগে গেলেন তো হেরে গেলেন।
হ্যাঁ, রেগে গেলেন তো হেরে গেলেন, ভেরি গুড। আর কি বলা যায়?
আপনি শুরু করুন, বাকিরা বদলাবে এমনিতে।
হ্যাঁ হ্যাঁ, আপনি শুরু করুন, বাকিরা বদলাবে এমনিতেই। হ্যাঁ, ভেরি গুড। আর কি বলা যায়? আর কি বলা যায়? আর বলা যায় দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে।
উম,
আর কি বলা যায়? আপনি শুরু করুন। ও, এটা কি বলছো? এটা কি আমরা বলেছি? আপনি শুরু করুন, বাকিরা বদলাবে এমনিতেই। আর এটা কি আছে না, সম কি জানি বলে, যে নদী যত গভীর সে নদীর স্রোত তত নীরবে চলে। আচ্ছা, আর কি বলা যায়? যে minds and body works together, দেহ এবং মন একসাথে কাজ করে। অর্থাৎ আমাদের দেহকেও সুস্থ রাখতে হবে, মন।
আচ্ছা বাবা, নীরবে মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নীরবে মানে মনে করো যে ঠিক টেরই পায় না, বুঝতে পারছো?
নীরবে মানে?
মনে করো যে পানির স্রোত যদি, হ্যাঁ কি থাকে, হ্যাঁ, যে নদী যত গভীর, মানে নদী যদি গভীর কম থাকে, মানে নদীর নদীটা যদি গভীর, গভীর মানে কি খুব বেশি, হ্যাঁ মানে গভীর না থাকে, বুঝতে পারছো তো, বেশি গর্ত না থাকে, তখন পানিটা যখন যায় করে শব্দ হইতে থাকে। আর যখন তোমার মনে করো যে মানে নদীটা অনেক গভীর থাকে, তখন পিঁপড়ার মতো একটা সাউন্ড হয়, মনে করো নীরবে চলে, অর্থাৎ এই সাউন্ডটা কারো কানে শোনাই যায় না। কিন্তু নদীর স্রোত অনেক যাচ্ছে এবং নদীটা অনেক গভীর।
ওকে, বুঝেছি বুঝেছি।
ওকে, আর কি বলা যায় আমাদের? Minds and body works together, এটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। আর কি বলে বলা যায় যে ইমোশন কামস ফ্রম মোশন, Emotion comes from motion, এটা অর্থ কি বলতে পারবা? মানে ইমোশন মানে আবেগ, কামস ফ্রম মোশন মানে আবেগ কোথায় থেকে আসে? আবেগ আসে হলো গতি থেকে। মোশন মানে একটা গতি, মুভমেন্ট। যেমন তুমি তুমি বলো যে হুররে আমরা খেলায় জিতেছি, এটা বলে যদি দুই হাতে দুইটা ক্লিপিং মারো, তালি মারো, তোমরা দশজন লোক, তোমাদেরকে কাউকে বলা হয় না যে তোমরা একটু হাসো, কিন্তু তোমরা দেখবে যে এমনি হাসতেছো। কারণটা কি? তোমাদের যেই যে আবেগটা তৈরি হয়ে যাচ্ছে, যে ইমোশন কামস ফ্রম মোশন, মানে যখন তুমি ক্লেপিং দিয়ে বলো হুররে আমরা খেলায় জিতেছি, তাহলে দেখবা কেউ কেউ হাসতেছে হাতের তালি দিয়ে।
পড়ো তাড়াতাড়ি।
কেন? এই হাতের তালির সাথে আর এই যে হুররে বলার সাথে সাথে একটা হাসার একটা সম্পর্ক আছে। আর তুমি যদি বলো যে ভেরি স্যাড, ভেরি স্যাড, অনেক দুঃখ, অনেক দুঃখ, এরকম যদি বলো আর যদি হাত দুইটা মিলাইতে থাকো, তখন এই মোমেন্টের মধ্যে কখনো হাসি আসবে না, দুঃখ আসবে, এই আর কি। আচ্ছা যাই হোক, আমরা এত কথা বলতে চাই না। আমরা প্রথম যে কথাটা বললাম যে কি সুস্থ দেহ প্রশান্ত মন কর্মব্যস্ত সুখী জীবন। কারণ অলস মস্তিষ্ক কি শয়তানের কারখানা, যেন আমাদেরকে কর্মব্যস্ত থাকতে হবে, ভালো কাজে ব্যস্ত থাকতে হবে। হ্যাঁ, তারপর কি বলা যায়, এরকমই একটা ভালো কাজ হলো আমাদের কি পড়াশোনা করা, তাই না? তো চলো আমরা একটু পড়াশোনা শুরু করি। আজকে আমাদের পড়াশোনা হলো ক্লাস ফোর, হ্যাঁ, English model question, English advance learner, advance learner কি হুম model question হলো টোয়েন্টি থ্রি, এটা নিয়ে আমরা আলোচনা করব।
Twenty three.
তো চলো আমরা একটু আলোচনা স্টার্ট করার চেষ্টা করি। আচ্ছা দেখো, এখানে আমাদের হলো যে model question twenty three, তাই না?
হুম
আচ্ছা, model question twenty three, unit হলো থার্টি ফাইভ, লেসন এক থেকে দুই, ওয়ান থেকে ওয়ান টু টু ওয়ান, বুঝছো, এক থেকে দুই আর কি লেসন। ওকে, তো এখন বলছে যে read the given text carefully. এটা অর্থ কি? রিড অর্থ পড়ো, the given text মানে এই যে টেক্সটটা যে দেওয়া আছে পেসেজটা, এটা কেয়ারফুললি পড়ো। কেয়ারফুললি মানে সতর্ক হবে। And answer the question number এক দুই তিন চার, এক দুই তিন চার যে কোয়েশ্চেনগুলো এখানে দেওয়া আছে এগুলো আনসার করতে হবে এই প্যাসেজটা অনুযায়ী, ঠিক আছে, এই টেক্সট বুক অনুযায়ী, এই টেক্সটটা অনুযায়ী। ওকে, তো চলো আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমে বাক্যটা কী লেখা আছে দেখো, my name is Albi, বুঝতে পারছো? My name is Albi মানে কি, এই যে দেখো my name is Albi, my অর্থ হলো আমার, নেম অর্থ নাম, ইজ অর্থ হয়, আলবি মানে Albi, my name is Albi মানে আমার নাম হয় আলবি। ওকে, তারপরে কি দেওয়া আছে? হ্যাঁ, তাহলে আমাদের দ্বিতীয় বাক্যটা দেখো, I live in Dhaka, অর্থাৎ I live in Dhaka, I অর্থ আমি, লিভ অর্থ বাস করি, ইন অর্থ ভিতরে, হ্যাঁ ঢাকা, ঢাকা মানে ঢাকার ভিতরে, তাহলে আমি ঢাকাতে বাস করি, I live in Dhaka, বুঝা গেছে?
হুম
ওকে, তারপর হ্যাঁ, তারপর আমাদের তৃতীয় বাক্যটা কি, এখানে কি বলছে বলো তো? I live in Dhaka, তো আমি ঢাকাতে বাস করি, but my family is from Chilmari in Kurigram. But my family is from Chilmari in Kurigram. এটার মানে কি? বাট my family, but তো কিন্তু, মাই তো আমার, ফ্যামিলি তো পরিবার, ইজ তো হয়, ফ্রম তো হতে বা হইতে, আর চিলমারি, চিলমারি মানে একটা জায়গার নাম, হ্যাঁ চিলমারি হইতে, আচ্ছা, আর ইন তো ভিতরে বা মধ্যে, হ্যাঁ, আর কুড়িগ্রাম মানে কুড়িগ্রাম একটা জায়গার নাম, জেলার নাম, বুঝতে পারছে?
এর জন্য কুড়িগ্রাম।
তাহলে হ্যাঁ, but my family is from Chilmari Kurigram. তাহলে আমার পরিবারটা কোথায় থেকে? আমার পরিবারটা হলো চিলমারি কুড়িগ্রামে। হ্যাঁ, তাহলে আমার পরিবার, বাট মানে কিন্তু, আমার পরিবার হলো চিলমারি কুড়িগ্রাম হইতে। Okay fine. হ্যাঁ, এ বাক্যটা আমরা কি বললাম বলো তো দেখি। এরপর হলো মাই, আচ্ছা, my grandmother and many of my relatives still live there, তাই না? বাক্যটা কি বললাম বলো তো? My grandmother and many of my relatives still live there. আর মানে কি? মায় তো আমার, মায় তো আমার, গ্র্যান্ড মাদার তো দাদি, অ্যান্ড তো এবং, একটু বলো, মেনি তো অনেক, অফ তো এর, হ্যাঁ, মায় তো আমার, রিলেটিভস তো বলো
এবং মেনি অর্থ অনেক, এর রিলেটিভ, ও হ্যাঁ আত্মীয় আত্মীয়, হ্যাঁ হ্যাঁ স্টিল এখন পর্যন্ত
আত্মীয়, হ্যাঁ, স্টিল তো স্টিল now মানে কি এখন পর্যন্ত ওখানে থাকে, বাস করে, লিভ তো বাস করে, দেয়ার তো সেখানে, বোঝা গেছে?
বাস করে সেখানে।
অর্থাৎ এখন পর্যন্ত আমার দাদি এবং আমার অনেক আত্মীয় সেখানে বাস করে। পরিষ্কার না পরিষ্কার না? পরিষ্কার।
পরিষ্কার।
আচ্ছা দেখো আবার আমাদের পরের যে লাইনটা কি, এটা last June I went to visit my grandmother, তাই না?
হ্যাঁ
Last June I went to visit my grandmother, my grand uncle, my uncle, grand uncle না, my uncle and cousins in Chilmari. অর্থাৎ আবার দেখো এখানে আমি একটু লিখেও রাখছি, last June I went to visit my grandmother, my uncle and cousins in Chilmari. তাহলে সাথে সাথে বলো, লাস্ট তো, হ্যাঁ বলো কি বলতে চাচ্ছ?
বাবা বাবা, এই যে এখানে তো বাংলা দেওয়া আছে, এই যে এখানে বাংলা।
হ্যাঁ বাংলা পুরোটা, ও আচ্ছা হ্যাঁ অসুবিধা নাই। হ্যাঁ এখন দেখো কি এখানে লেখা, লাস্ট জুন, লাস্ট অত কি গত, জুন তো জুনে, গত জুনে, আই অত আমি, ওয়েন্ট তো গিয়েছিলাম, টু অত টু ভিজিট মানে ভ্রমণ করতে, মাই অত আমার, গ্র্যান্ড মাদার অত দাদি, my uncle অত আমার চাচা, হ্যাঁ, অ্যান্ড অত এবং, কাজিনস অত চাচাতো ভাই বোন, কাজিনস অত কি চাচাতো মামাতো ভাই বোন বা খালাতো ভাই বোন, ঠিক আছে, এখানে বলছে চাচাতো ভাই বোন।
চাচাতো ভাই ভাই
ওকে, ইন চিলমারি, অর্থাৎ চিলমারিতে। তাহলে আমরা কি লিখতে পারি? গত জুনে ভ্রমণ করতে গিয়েছি, গত জুনে ভ্রমণ করতে গিয়েছিলাম চাচা, দাদি, চাচা এবং চাচাতো ভাই বোনের সাথে চিলমারিতে। হুম, কি?
হুম, তা শেষ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার বলি। হ্যাঁ, তাহলে আমরা কি বলতে পারি? গত জুনে আমি ভ্রমণ করতে গিয়েছিলাম দাদি, চাচা এবং চাচাতো ভাই বোনের সাথে ছিলমারিতে। হ্যাঁ, চিলমারিতে ভ্রমণ করতে গিয়েছিলাম। কেন ভ্রমণ করতে গিয়েছিলাম? দাদি, চাচা, চাচি এবং চাচাতো ভাই বোনের সাথে হ্যাঁ দেখা করতে।
হুম
এখন দেখো এরপরের বাক্যটা আমাদের কি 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 জানি বলো? Their house is near the Jamuna river.
হুম অর্থাৎ
অর্থাৎ their house is near the Jamuna river.
দেয়ার মানে তাদের, হাউস মানে বাড়ি, ইজ মানে হয়, নেয়ার মানে নিকটে, যমুনা মানে যমুনা, এটা একটা নদীর নাম।
Their তো তাদের বাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, the river মানে যমুনা, হ্যাঁ যমুনাটা নদীর নাম, রিভার মানে নদী, যমুনা নদীর নিকটে, বুঝা গেছে?
এবার নদী, হ্যাঁ।
আর দি কখন বসে? কোনো ভালো ভালো নদীর আগে, কোরআনের আগে দি বসে।
তার মানে বাক্যটা হবে তাদের বাড়ি, তাদের বাড়ি হয় যমুনা নদীর নিকটে।
হ্যাঁ, বাড়ি হয় নিকটে। হ্যাঁ, বাহ, ভেরি গুড। ওকে, দেখো তারপরে কি জানি বলো তো, বাক্যটা বলো, তুমি একটু হেল্প করো। হ্যাঁ
My uncle is a fisherman.
হ্যাঁ, my uncle is a fisherman. অর্থাৎ দেখো এখানে আমি লিখছি my uncle is a fisherman. My তো আমার, আঙ্কেল তো চাচা, ইজ তো হয়, এ তো একজন, ফিশারম্যান তো জেলে। My uncle is a fisherman, আমার চাচা হয় একজন জেলে।
হুম হুম
হ্যাঁ, ওকে স্টার্ট করো। My grandfather was a fisherman. My grandfather was a fisherman.
হ্যাঁ, my grandfather was a fisherman.
My grandfather was a fisherman. My তো আমার, গ্র্যান্ডফাদার তো দাদা, ওয়াজ তো ছিলেন, এ তো একজন, ফিশারম্যান তো জেলে।
My আমার গ্র্যান্ড তো দাদা, ফাদার ওয়াজ জেলে।
হ্যাঁ, very good. But but he died about ten years ago. হ্যাঁ, but he died about ten years ago. কিন্তু, বাট তো কিন্তু, হি তো তিনি, ডাইড তো মারা গিয়েছিলেন, অ্যাবাউট তো প্রায়, টেন ইয়ার্স তো দশ বছর, এগো তো আগে, এগো তো কি পূর্বে বা আগে।
আগে।
হ্যাঁ, কিন্তু তিনি মারা গিয়েছিলেন দশ বছর আগে।
হুম
তারপর একটা কি দেখো, বাট he, আচ্ছা, I did not know him. হ্যাঁ, I did not know him, I did not know him. I তো আমি, did not know অত আমি তাকে চিনতাম না, জানতাম না, নো তো জানা বা চিনা।
হুম
Did not know তো জানতাম না বা চিনতাম না, হিম তো তাকে, I did not know him, আমি তাকে চিনতাম না, বুঝতে পারছ? হ্যাঁ, হোয়েন কই, when my sister and I visited Chilmari in June.
হুম
হ্যাঁ, when my sister and I visited Chilmari in June.
O my sister and I visited
When তো যখন, মাই তো আমার, সিস্টার, হ্যাঁ বলো বলো বলো, হ্যাঁ হ্যাঁ আমি
আমি বলবো সিস্টার মানে বোন, অ্যান্ড মানে এবং, আই মানে আমি, ভিজিটেড মানে ভ্রমণ করা
করেছিলাম, ভ্রমণ ভ্রমণ করেছিলাম, আর ভিজিটও তো ভ্রমণ করা, আর ভিজিটেড মানে ভ্রমণ করেছিলাম চিলমারি ইন জুন।
হুম করেছিলাম। চিলমারি মানে চিলমারি, এরপর ইন জুন মানে যখন আমি কোনো আমার বোন এবং আমি ভ্রমণ করতে গিয়ে গিয়েছিলাম চিলমারি জুন মাসে।
এটা পুরাটা অর্থ কি দেয় এখন? যখন যখন আমার বোন এবং আমি ভ্রমণ করেছিলাম চিলমারি জুন মাসে। হ্যাঁ হ্যাঁ ওকে, তারপর আমাদের কি আছে তাহলে? We had so much fun.
We had so much fun.
হ্যাঁ, we had so much fun, অর্থগুলো বলো তাড়াতাড়ি। উই তো আমরা, হ্যাড তো হয়েছিল বা করেছিলাম,
We অর্থ আমরা, হ্যাড অর্থ হয়েছিল, সো মানে খুব, মাচ মানে বেশি, ফান মানে মজা।
খুব মাছ বেশি, খুব বেশি, ফান তো মজা, আমরা খুব বেশি মজা করেছিলাম।
আমরা খুব বেশি মজা করেছিলাম।
ওকে, তারপরে কি? তারপরে হলো, তারপরে আচ্ছা হ্যাঁ কই কই,
এই যে আমার, এই যে এখানে এখানে এই যে আমার আমার এই যে
হ্যাঁ, our our grandmother told us stories about our family and about the history of Bangladesh.
হুম
আচ্ছা, our grandmother told us হ্যাঁ stories about, told us stories, stories বানানটা এখানে দেখো, এই যে stories, stories about our family and about the history of Bangladesh.
hmm
হ্যাঁ বলা শুরু করো। আওয়ার গ্র্যান্ড মাদার, আমাদের দাদিমা, টল্ড বলেছিলেন, আস আমাদের, স্টোরিজ গল্প, অ্যাবাউট মানে বিষয় বা সম্পর্কে, আওয়ার তো আমাদের, ফ্যামিলিও তো পরিবার, আমাদের অ্যাবাউট our ফ্যামিলি আমাদের পরিবার সম্পর্কে, অ্যান্ড তো এবং, about the history of Bangladesh, history তো ইতিহাস, অফ তো এর, বাংলাদেশ বাংলাদেশের, about the history of Bangladesh মানে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে, about the history of Bangladesh মানে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে।
আমাদের দাদিমা টল্ড বলেছিলেন আমাদের বিষয় সম্পর্কে আমাদের পরিবার এবং হুম তাহলে
অর্থাৎ আমাদের দাদিমা আমাদেরকে গল্প বলেছিলেন আমাদের পরিবার সম্পর্কে এবং এবং বাংলাদেশের ইতিহাস সম্পর্কে। আমাদের দাদিমা আমাদেরকে গল্প বলেছিলেন আমাদের পরিবার সম্পর্কে এবং আমাদের বাংলাদেশের ইতিহাস সম্পর্কে। বুঝতে পেরেছ?
হ্যাঁ, my uncle caught a lot of fish. My favourite fish is chapila. It is thin white fish. আচ্ছা, তাহলে কি এখানে কথাটা? My uncle caught a lot of fish মানে আমার চাচা কট তো ধরেছিলেন, এ লট অফ তো প্রচুর, ফিশ তো মাছ। My uncle caught a lot of fish, আমার চাচা প্রচুর মাছ ধরেছিলেন। My favourite fish is chapila. My তো আমার, ফেভারিট তো প্রিয়, ফিশ তো মাছ, ইজ তো হয়, চাপিলা মানে চাপিলা মাছ। My favourite fish is chapila, আমার প্রিয় মাছ চাপিলা। It is thin, ইহা হয় পাতলা, থিন তো পাতলা, ইজ তো হয়, ইট তো ইহা, it is thin, ইহা হয় পাতলা। হোয়াইট ফিশ, হোয়াইট তো সাদা, ফিশ তো মাছ, হোয়াইট ফিশ সাদা মাছ। বাট it is delicious, ইহা হয় ডেলিশিয়াস হতো সুস্বাদু, ডেলিশিয়াস হতো সুস্বাদু। It is delicious, ইহা হয় সুস্বাদু এই মাছটা। হ্যাঁ, এখানে কি আছে? We helped our grandmother make the fish every night. We also made rice and vegetables. তাহলে কি হচ্ছে?
Hmm.
We help মানে আমরা সাহায্য করেছিলাম, হেল্প তো সাহায্য করেছিলাম, আওয়ার তো আমাদের, গ্র্যান্ড মাদার তো দাদিমাকে।
We we help our grandmother. হুম।
We help our grandmother, আমরা আমাদের দাদিমাকে সাহায্য করেছিলাম।
আমরা আমাদের দাদিমাকে সাহায্য করেছিলাম।
Make the fish every night, make তো কি রান্না করতে বা তৈরি করতে।
আমি বলবো।
হুম, the fish মানে মাছ, এভরি তো প্রত্যেক বা প্রতি, নাইট তো রাত্রে। হ্যাঁ, make the fish every night মানে প্রতি রাত্রে মাছ রান্না করতে।
হুম।
আচ্ছা, তারপরে কি আছে? We also made rice and vegetables. We তো আমরা, অলসো মানে আরও, মেড তো রান্না করেছিলাম বা তৈরি করেছিলাম, রাইস ভাত, অ্যান্ড ভেজিটেবল সবজি। We also made rice and vegetables, আমরা আরও ভাত এবং সবজি রান্না করেছিলাম। তারপর ওকে ওকে তারপর হলো It was a very special trip. We talked with our relatives and আচ্ছা we it was a very special trip, ইহা ছিল একটি বিশেষ ভ্রমণ। We talked with our relative, আমরা কথা বলেছিলাম আমাদের আত্মীয়দের সাথে। And learned about our family and our country, এবং জেনেছিলাম আমাদের পরিবার সম্পর্কে এবং আমাদের দেশ সম্পর্কে। আচ্ছা, তাহলে কি হচ্ছে? উই কি বলে ইট ওয়াজ, আর একটু যদি ভালোভাবে বলি, it was a very special trip, ইহা ছিল, হ্যাঁ ওয়াজ তো ছিল, এ তো একটি, ভেরি তো খুব, স্পেশাল তো বিশেষ, ট্রিপ তো ভ্রমণ। It was a very special trip, ইহা ছিল একটি বিশেষ ভ্রমণ। ট্রিপ বা ভিজিট বলা যায়, special visit. We talked with our relatives. We talk, talked তো কথা বলেছিলাম, উই তো আমরা, we talked with তো সাথে, আওয়ার তো আমাদের, রিলেটিভস তো আত্মীয়দের। We talked with our relatives, আমরা কথা বলেছিলাম আমাদের আত্মীয়দের সাথে। অ্যান্ড তো এবং, অ্যান্ড লার্নড তো শিখেছিলাম বা জেনেছিলাম, learned about our family, about তো সম্পর্কে বা বিষয়ে, our family মানে আমাদের পরিবার বিষয়ে বা আমাদের পরিবার সম্পর্কে। And learned about our family, এবং শিখেছিলাম জেনেছিলাম আমাদের পরিবার সম্পর্কে। অ্যান্ড এবং our country আমাদের দেশ সম্পর্কে, অ্যাবাউট তো সম্পর্কে, কান্ট্রি তো হলো দেশ, হ্যাঁ, আর আওয়ার মানে আমাদের, আওয়ার অ্যান্ড our country আমাদের দেশ সম্পর্কে। ওকে, তারপর তাহলে আমাদের লাস্ট বাক্যটা কি? We also sang songs together, মানে আমরা একত্রে গান গেয়েছিলাম। আবার দেখি এখানে, we also sang songs together, we মানে আমরা, অলসো মানে আরও, স্যাং তো গেয়েছিলাম, সং তো গান, টুগেদার তো একত্রে।
শেষ তাহলে
We also sang songs together, আমরা আরও গেয়েছিলাম গান, টুগেদার তো একত্রে। ওকে, তাহলে এখানেই আমরা এই ভিডিওটা প্রথম পর্ব শেষ করছি।
বুঝলাম।
এর আগে আমরা কিছু কথা বলতে চাই। কি কথা বলা যায় বলো? যে মা বাবাকে কিন্তু তোমরা অবশ্যই কি করবে, সম্মান করবে।
তুমি বল।
কারণটা হলো কি, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত বা হ্যাঁ জান্নাত।
জান
আর বাবা খুশি হলে আল্লাহ খুশি হয়ে যান, বাবা অসন্তুষ্ট হলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান। তাহলে বাবা মা খুশি হলে আল্লাহ তাআলা খুশি, আর বাবা মা অসন্তুষ্ট হলে আল্লাহ তাআলাও অসন্তুষ্ট।
তাই আমাদের উচিত বাবা মাকে সেবা করা।
হ্যাঁ, বাবা মাকে সেবা করা, বাবা মার কথা মতো চলা। আর কি বলা আছে হাদিস শরীফে আছে, যে নাকি মায়ের পায়ে চুম্বন করিল সে যেন জান্নাতের জান্নাতের চৌকাঠে চুম্বন করিল। এই জন্য মা বাবা কি পরম আত্মীয়, পরম শ্রদ্ধার পাত্র। এই জন্য বাবা মাকে কি করতে হবে? সম্মান করতে হবে, বাবা মার কথা মতো চলতে হবে। আর কি করতে হবে? সময়টাকে প্রপার ইউটিলাইজ করতে হবে, মানে কাজে লাগাইতে হবে। কারণটা কি? সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। হ্যাঁ, সময় তরবারির চেয়েও ধারালো। তরবারি যেমন তোমাকে কেটে ফেলা যায় তরবারি দিয়ে, সময়কে যদি তুমি প্রপার ইউটিলাইজ বা ব্যবহার করতে না পারো, সে সময়ও তোমাকে কেটে ফেলবে। সময়কে কিন্তু কি কেনা যায় না, যে সময় চলে যায় সে সময় আর ফিরে আসে না। সুতরাং আমাদের সময়কে ব্যবহার করতে হবে। আর সারাদিন আমাদের বলতে হবে মিনিমাম একুশ বার, সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত, সুখী জীবন। তাজ কি বলতে হবে? সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত, সুখী জীবন। হ্যাঁ, ভেরি গুড। তো এই বলে আমরা ভিডিওটা শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ। তোমরা কিন্তু হ্যাঁ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবে। আমরা ইনশাল্লাহ আরও ভালো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।